হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের জন্য। আজকে তো এই যে শিবের বার, সেই শিবের বারে জল ঢালা, সেইখানে শিবের মন্দির কিছু দেখাবো দৃশ্য তোমাদেরকে। ভিতরে ঢোকার চেষ্টা করছি। এই আমরা আমার বন্ধুদের সঙ্গে এসে গেছি, দেখছেন বন্ধুরা, দেখুন। হ্যাঁ দেখছেন তো বন্ধুরা? ওকে, আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা, দেখুন এগিয়ে যাচ্ছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখছেন দেখছেন মেলা, এইটা হচ্ছে মেলা, বাজনা বাজাচ্ছে। মিষ্টি খাও, মিষ্টি মিষ্টি দেখা যাবে বন্ধুরা। লোকজন কম আছে বন্ধুরা, দেখছেন লোকজনেরা দেখতে পাচ্ছেন। পাশেই একটা বড় বট গাছ, সবকিছু দেখতে পাচ্ছেন। ফুচকা ফুচকা দোকান,
এটাই আমরা চাই। আসুন বিভিন্ন প্রকার মালা
শুধু সেল সেল, হরেক মাল কুড়ি টাকা।
দশ টাকা, গার্ডার দশ টাকা, গার্ডার দশ।
বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা দেখে দেখ আমার সঙ্গে থাকুন।
পরিষ্কার জায়গায় দেখতে পাবেন ওই তরল ধাতুটুকু।
দেখছেন বন্ধুরা ঠাকুর দেখুন কত ছোট ছোট দেখা যাচ্ছে ঠাকুর, দেখুন
আপনার বাড়িতে বৃষ্টির গাছের একটা গাছ আছে, ঠিক এক ইঞ্চি ছিদ্র করে ওই তরল ধাতুটুকু ওর ভিতরে দিয়ে দেবেন, উপরে গোবর চাপা দেবেন।
দেখছেন বন্ধুরা ঠাকুর, নানান রকম ঠাকুর দেখা যাচ্ছে এরকম। বন্ধুরা দেখতে পাচ্ছেন দোকানদার।
দুই চার মাস টাইম দিবেন, সাত দিনের মধ্যে গাছটা মারা যাবে। অনেকে বলে আমি কামরূপ হয়ে মন্দির থেকে বান মারা স্মৃতি।
হ্যালো গাইস, আমরা একদম কাছাকাছি এসে গেছি। এখন বাজে দুপুর চারটে বাজতে যায়, চারটে বেজে গেছে বললেই চলে। এখনো অবধি লোক দেখছেন মেলায়, দেখুন বন্ধুরা, দেখছেন। দেখুন বন্ধুরা আমাদের মন্দিরটা দেখুন, এটা পিছন দিক দেখাচ্ছি, সামন দিকটা যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তারই এই পাশাপাশি গরমের দিনে কিছু ঠান্ডা তরমুজ, তরমুজ দেখছেন, শশা, তরমুজ কিতনা খায়া দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো তোমরা? সবেদা দেখো, সবেদা আর ছোট। চল এখনের দিনে আগেকার দিনে সব মডেল কুলো কুলো বন্ধুরা দেখছেন। এখনো অব্দি লোক জল ঢালছে মন্দিরে। মন্দিরের সামনটা নিশ্চয়ই দেখানো যাবে না, খুবই ভিড় আছে দেখা যাচ্ছে, উঠাই যাবে না একদম, বাঁশ দিয়ে ঘিরে রেখেছে। আমরা একদম কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মন্দির।
এই মন্দিরটার নাম হচ্ছে গঙ্গেশ্বর, গঙ্গেশ্বরের মন্দির। জল ঢালা হচ্ছে, সবাই ডাব ডাব ঘটিতে জল, রাত্রে কেউ কেউ জল তুলেছে নদী দিয়ে, হেঁটে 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 এসেছে, তারা এই জল ঢালছে, এই জল ঢালছে, এই সিঁড়ি বানিয়েছে, সিঁড়ি দিয়ে উঠতেছে। দেখছেন বন্ধুরা, দেখুন জল ঢালার লোকগুলো দেখুন। সকালে এলে অনেকটাই সুবিধা হতো, তো এখন বিকেল চারটে বেজে গেছে, এই জন্য ভিড় অবশ্যই অনেকটাই কমে গেছে, অনেকটাই ভিড় হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবে। মন্দিরের ভিতরটা একদম ঠাকুর দেখানো যাবে না, দেখতে পান দেখা যাচ্ছে নাকি দেখুন ঠাকুরটা, ভিড় অনেক, কিছুই দেখা যাচ্ছে না। আমি এই ব্রিজের নিচে ঢুকলাম, ব্রিজের পাশেই একদম বড় পুকুর, কেউ কেউ ডন্ডি কাটছে, দেখছেন বন্ধুরা ডন্ডি কাটছে, দেখুন বন্ধুরা ডন্ডি কাটা হচ্ছে। এটা হচ্ছে মন্দিরের একদম সামন, একদম মন্দিরের সামন, মন্দিরের সামনটা দেখছেন বন্ধুরা। ঠাকুর নিশ্চয়ই দেখা যাচ্ছেই না একদম, এতটাই ভিড়, কিছুই করার নেই। ভাই দেখুন সেই বট অশ্বত্থ গাছ, অনেকটাই বড় অশ্বত্থ গাছ, অনেকটাই বড় অশ্বত্থ গাছ। তারই একদম পাশে একটা শিব, তারই পাশে একদম একটা শিব আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই দেখুন দেখা যাচ্ছে। তারই পাশে একদম একটা বড় পুকুর, দেখছেন বন্ধুরা। তার পাশে একটা ছোট্ট করে একটা হরি মন্দির, অনেকটাই বড়। কেউ কেউ জল নিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। শুধু ব্রিজের লোক দেখুন কিভাবে, মানে বিকেল চারটে বাজে, প্রায় ভোর পাঁচটা দিয়ে জল ঢালা চালু হয়েছে, ভোর পাঁচটা তিনটা দিয়ে জল ঢালছে, এখন ভোর বিকাল চারটে বাজে, তাও ভিড়, অনেকটাই ভিড় আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, এইখানে আজকের মতন ব্লগ স্টপ করলাম। এই ভিডিওটা আর বড় করে লাভ নেই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবে। ওকে, আজকে নিয়ে স্টপ কর রহা।